আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাখুর জ্বালাচ্ছি প্রতিদিনের মতো। বাখুরটা জ্বালালে কি হয়, আমাদের যে ঘরের পরিবেশ বা দোকানের পরিবেশটা অনেক ভালো লাগে। যে কয়লা দিয়ে দিলাম, কয়লাটাকে এভাবে ধরে দিয়ে এভাবেও আগুন দেওয়া যায়। দিয়ে দিলাম যে কয়লা। এখন আমরা লুবান দিয়ে দিব। লুবান, এটা হচ্ছে যে লুবান, এই লুবান দেখছেন, আমরা লুবানটা এটার উপর দিয়ে দিই, দিয়ে দিচ্ছি লুবান, জ্বলতে থাকবে। আমরা একটু ভালো সেন্ট হওয়ার জন্য এখন দিয়ে দিব বাখুর। এটাকে বাখুর বলে। বাখুরটা কয়েক রকমের হয়, সামান্য একটু দিলে হবে, এগুলো খুবই এক্সপেন্সিভ। একটু করে, এগুলো গাছের টুকরা আর কি, গাছটা সুগন্ধিযুক্ত গাছ, গাছের টুকরা দিয়ে দিলাম, গাছের টুকরা। খুবই সুন্দর একটা স্মেল, খুবই সুন্দর একটা সুঘ্রাণ। আপনার ঘরের পরিবেশ, ঘরের কাপড় চোপড়, কার্পেট, এভরিথিং মানে খুবই সুগন্ধিময় হয়ে যাবে। বিভিন্ন ধরনের সুগন্ধের আছে। তো শুধু লুবানটা দিলেও হয়, লুবানের একটা স্মেল আছে, ওটাও সুন্দর। তো আপনারা ঘরের মধ্যে মানে একটা যে ভ্যাপসা গন্ধ থাকে, বিশেষ করে এসি যেসব ঘরে চলে, এসি, হ্যাঁ এসি চালালে তো ঘরের ভিতরে এক ধরনের গন্ধ হয়ে থাকে। তো এসি যেখানে চলবে সেখানে সাধারণত বাখুর জ্বালালে মানে খুবই ভালো লাগবে।
তো আমরা বাখুর এবং লুবান এবং বাখুর বার্নার সব বিভিন্ন জিনিস নিয়ে কাজ শুরু করবো ঈদের পরে ইনশাআল্লাহ। তো আপনাদের যাদের বাখুর বার্নার লাগবে, এটা হচ্ছে বাখুর বার্নার। তো এটার সিস্টেম আছে, এটা জ্বালানোর পরে এটা এভাবে ঢাকনা দিয়ে দিলে, এভাবে ঢাকনা দিয়ে দিলে জিনিসটা কি বাচ্চা কাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের আছে বাখুর বার্নার, অনেক রকমের আছে, অনেক ডিজাইনের আছে। তো আমরা সব রকম ডিজাইন আনবো ইনশাআল্লাহ। ওই জন্য আপনাদেরকে বারবার দেখাচ্ছি বাখুরের বিষয়টা। দেখেন এটা দিয়ে দিলে খুবই সুন্দর একটা ঢাকনা, এই যে ঢাকনা দিয়ে দিলাম। তো 10-15 মিনিট চললেই মোটামুটি এই এনাফ। 15-20 মিনিট জ্বললেই আপনার যেখানে এসি সব দিকে বন্ধ থাকে, তো এটার জন্য এটা হচ্ছে যে এটা জ্বালানোর গ্যাস লাইট। তো গ্যাস লাইট থাকবে, আপনার লুবান থাকবে, তারপরে বাকুর থাকবে, তারপরে এটা বার্নারটা থাকবে, বাকুর বার্নার থাকবে। তো এই কয়েকটা মিলে একটা প্যাকেজ করে আমরা ইনশাআল্লাহ দিব। তো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। চট্টগ্রামের মধ্যে আপনারা আমাদের শোরুম ভিজিট করেও নিতে পারবেন। তো যাদের বাখুর বার্নার, গ্যাস লাইট সহ এই প্যাকেজটা লাগবে, আপনারা আমাদের সাথে কানেক্ট থাকতে পারেন ইনশাআল্লাহ। শীঘ্রই আমরা এগুলো আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।